ক্ষমতার দ্বন্দ্বে গেল বছরের এপ্রিলে সহিংস বিরোধে জড়ায় সুদানের সশস্ত্র সেনাবাহিনী ও আধা সামরিক বাহিনী আরএসএফ। অর্ধ লক্ষাধিক হতাহতের পাশাপাশি বাস্তুচ্যুত হয়েছে কয়েক লাখ মানুষ। বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপির তথ্য মতে অবিরাম সংঘাতের ফলে গত বছরের একই সময়ের তুলনায় এবছর দেশটিতে খাদ্যের দাম বেড়েছে একশো সাতাশ শতাংশের বেশি।
এক বছরেরও বেশি সময় ধরে গৃহযুদ্ধ চলছে উত্তর আফ্রিকার দেশ সুদানে। ক্ষমতার ভাগাভাগিতে সামরিক বাহিনী ও আধা সামরিক বাহিনী আরএসএফ এর মধ্যে দারফুরে শুরু হওয়া সংঘাত দেশ জুড়ে ছড়িয়েছে। বিপন্ন জনজীবনের সঙ্গে গোটা দেশই এখন প্রায় ধ্বংসস্তূপ। দুই বাহিনীর ছড়িয়ে পড়া সহিংসতার মধ্যে চরমে উঠেছে খাদ্য সংকট। প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছেড়ে পালানো মানুষদের ব্যাপক অনাহার আর মৃত্যু ঝুঁকি তৈরি হয়েছে বলে প্রতিবেদন প্রকাশ করেছে ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম। প্রতিবেদনে আরও উঠে আসে পশ্চিম দারফুরে অনাহারী মানুষের হাহাকার। খাদ্যাভাবে বাদামের খোসা খেতে বাধ্য হচ্ছেন অনেকে। সংস্থাটির তথ্য মতে এক বছরে দেশটিতে খাদ্যের দাম বেড়েছে একশো সাতাশ শতাংশের বেশি। এদিকে রাজধানী খার্তুম সেনাবাহিনীর দখলে নেয় স্থিতিশীলতা ফিরেছে বলছেন স্থানীয়রা।
The situation is much better.
এখানের পরিস্থিতি আগের চেয়ে ভালো। লোকজন আসছে, কেনাকাটাও করছে। তবে জিনিসপত্রের দাম বেশি হওয়ায় সবাই অল্প পরিমাণে কিনছেন।
There were still some attacks by the militia to kick out people.
জাতিসংঘের অধিবেশন আঞ্চলিক দেশের চাপে দুই বাহিনীকে আলোচনার টেবিলে আনলেও কোনো পক্ষই মানেনি যুদ্ধবিরতির শর্ত। বরং বারবার পাল্টাপাল্টি অভিযোগে বাড়ছে সংঘাতের দীর্ঘসূত্রিতা। যদিও এটিই প্রথম নয়, এর আগেও দুইবার দীর্ঘমেয়াদী গৃহযুদ্ধের কবলে পড়ে সুদান। ক্ষমতার লড়াই ও গদি টিকিয়ে রাখতে তৎকালীন ক্ষমতাসীনরা বিদ্রোহীদের সাথে উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো বাহাত্তর এবং উনিশশো তিরাশি থেকে দু হাজার তিন সাল পর্যন্ত যুদ্ধে জড়িয়েছে। Mina Ferdous, D B C news desk.